আয়োজন, অর্থাৎ আজকের এই সকালে প্রথম তারিখে এখানে দাঁড়িয়ে রয়েছি।
বাংলাদেশ ওমেন ক্রিকেটের নতুন এরা, নতুন সুযোগ, নতুন পথযাত্রা শুরু হলো। প্রথম শ্রেণীর ক্রিকেট আগে মেয়েরা খেলেনি, লালপুর ক্রিকেট আসলে তাদের কম খেলা হয়, বাট এই যে বিসিএলটা শুরু হলো, এর আগে তারা একটা টুর্নামেন্ট খেলেছিলেন, বাট সেটা প্রথম শ্রেণীর ক্রিকেট ছিল না। প্রথম শ্রেণীর ক্রিকেট তারা প্রথম শুরু করেন। আমি বলবো যেটা বাংলাদেশ ওমেন ক্রিকেটের নতুন একটা যাত্রা শুরু হলো এবং আশা করি যে আমরা টেস্ট ম্যাচ পেয়েছি, বা কিন্তু এখনও টেস্ট ম্যাচ খেলার সুযোগটা হয়নি। আমরা যদি এই প্রথম মেয়েদের প্রথম শ্রেণীর ক্রিকেটটা যদি কন্টিনিউ করতে পারি, আমরা করবো এটা, তাহলে হয়তো নেক্সট 2 to 3 years আমরা টেস্ট ম্যাচ খেলার জন্য প্রস্তুত হয়ে যাব এবং তখন টেস্ট খেলা শুরু করবো আমরা।
আমি বলবো যে ফার্স্ট ক্লাস যখন আমরা খেলি প্রথম স্টার্টিং সময় কিন্তু আমি পেয়েছি এবং খুবই লাকি যে বাংলাদেশে যখন প্রথম শ্রেণীর ম্যাচ শুরু হয় তখন থেকে আমাদের ডেবু এবং আমার মনে হয় যে এই ফার্স্ট ক্লাস ম্যাচ আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, বড় বড় ইনিংস খেলা এবং বিশেষ করে আমি অ্যাজ এ কিপার আমার কাছে মনে হয় যে আপনি যত বেশি বল কিপিং করবেন, পিছনে দাঁড়িয়ে থেকে উইকেটের পিছনে, আপনি তত নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারবেন। তো লঙ্গার ভার্সনের কোনো বিকল্প নাই। আমার কাছে মনে হয় যে ফার্স্ট ক্লাস খেললে যে দলের, যে দেশের ফার্স্ট ক্লাসের মান যত বেশি ভালো, তারা ইন্টারন্যাশনালি অনেক ভালো ক্রিকেট খেলতে পারে। তো আমি মনে করি যে ফার্স্ট ক্লাস থেকে অনেক কিছু শেখার আছে, মাইন্ড গেম, ট্যাকটিক্যাল, টেকনিক্যাল, প্রত্যেকটা জিনিস অনেক কিছু শিখে আপনাকে নিজেকে পরিপূর্ণ করে এবং হাই লেভেলে যাওয়ার জন্য বেস্ট ওয়ে।
বাংলাদেশের নারী ক্রিকেটের প্রথম ফার্স্ট ক্লাস ক্রিকেট শুরু হলো 3 দিনের খেলা। এর আগে কখনো 3 দিনের ক্রিকেট খেলেনি ওরা, বাট আমাদের দেখে মনে হচ্ছে ওরা রেডি ফর 3 ডে ক্রিকেট। এবং আমার কাছে মনে হয় খুব বেশি দিন লাগবে না আমাদের, আমরা টেস্ট খেলবো, খুব তাড়াতাড়ি খেলবো ইনশাআল্লাহ।